আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সেলফ থেকে প্রত্যেক মাসে মিনিমাম বারো হাজার টাকা ইনকাম সবাই করতে পারবেন। এই সমস্ত ট্রিক্স আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং আমাদের মেম্বাররা কেমন ইনকাম করতেছে, আমার কেমন ইনকাম হয় এবং আমার মেম্বার যারা না অলরেডি শুধু আমার ভিডিও দেখছে, এই ভিডিও দেখে কেমন ইনকাম করতেছে আমি সেটা আগে দেখাবো, তারপরে আমাদের মেম্বারদের ইনকাম দেখাবো, তারপরে কিভাবে আপনি কি করবেন এই সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো আমি শুরুতে চলে যাব মেসেঞ্জারে। এখানে দেখেন আমার এই যে দেখেন ওই যে রবি হাসান, ওনাকে একটা ক্লিক দিলাম। দেখেন উনি আজকে আমাকে হঠাৎ করে একটা মেসেজ দিল, এই যে আজকে সকালে, আসসালামু আলাইকুম। আমি ওয়ালাইকুম সালাম। আমি বললাম কেমন আছেন আপনি? উনি বলল আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভাই আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আচ্ছা, এরপরে দেখেন কি লিখছে, ভাইয়া আপনার ভিডিও দেখে কাজ শিখে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক কাস্টমার পাইতেছি। আমি আবার মেনশন করে বললাম আলহামদুলিল্লাহ। উনি আবার বলল ভাই আপনি অনেক ভালো মনের মানুষ এবং আপনি যা শিখেন সব কাজের জিনিসই শিখান, ইনশাল্লাহ একজন নতুন যদি নতুন মানুষ যদি আপনার কাজগুলো মনোযোগ দিয়ে শিখে ইনশাল্লাহ একদিন সে সফল হতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন তার কনফিডেন্স কতটুকু। আচ্ছা, কারণ ভাইয়া আমি আপনার ভিডিও দেখে এক মাস হয় নাই অনলাইনে কাজ করা শিখেছি সেলফে। আচ্ছা, আলহামদুলিল্লাহ একদিন আমার এত এত অর্ডার আসতেছে ভিডিওতে দেখেন, এই দেখেন আমার থেকে যারা অ্যাক্টিভ ইনকামের কোর্সটা নিছে, এই দেখেন তার কি পরিমাণ ভিউ আসছে যে উনি ভিডিও করে দিছে আমাকে আবার। আচ্ছা, ভিডিও তো এখন ওপেন হবে না। আচ্ছা, উনি ভিডিও দিছে, দেখেন একই প্রোডাক্টের কত মেসেজ আসছে। আচ্ছা, উনি আবার বলছে একদিন একদিনে তিন চারশো টাকা তিন চারশো টাকা করে আমার লাভ হইতাছে ভাইয়া, আমি অনেক অনেক খুশি। এখন আমার এক মাস হয় নাই আমি কাজ করা শুরু করেছি। এই দেখেন উনি খালি দেখাইতে আছে, দেখেন কত মানুষ ওনাকে নক দিছে, দেখেন খালি উপরে ঠেলাই দিতেছে ঠেলাই দিতেছে। আচ্ছা, প্রোডাক্ট ভাইরাল করে দিলাম আর কি। এরপরে দেখেন আলহামদুলিল্লাহ, আমি বলছি আল্লাহ আপনার সহায় হোক। উনি বলে সবই আপনার দানে হয়েছে, কারণ আপনার মতো কেউ ভালো করে বোঝায় না, আপনি ভালো করে বোঝান, এজন্য মনোযোগ দিয়ে শিখেছি এবং সফল হয়েছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি আরো সফল হন। আগে যদি জানতাম ভাইয়া আপনার রেফারে আমি আইডি খুলতাম ইনশাল্লাহ। উনি এই কথা বলছে। এরপরে কি বলছে, আর ভাইয়া আপনাকে আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল, আপনারা আপনারা যেন সারা জীবন এরকম ভালো থাকেন, সুস্থ থাকেন, মানুষের সহযোগিতা করতে পারেন, আমিন। আমি বললাম আমিন। আচ্ছা, উনি আবার বললো ভাইয়া আমাকে ছোট ভাই হিসাবে ওই দোয়া করেন। আচ্ছা দেখেন আমার যে কোর্সটা নিছে অ্যাক্টিভ ইনকাম কোর্স, এই যে দেখেন এই কোর্স নেওয়ার পরে কি পরিমাণ মানুষ নক দিতেছে এবং দৈনিক তিন চারশো টাকা ইনকাম। এই তিন চারশো যদি দৈনিক ইনকাম হয়, চারশো হলে মাসে ইজিলি বারো হাজার টাকা ইনকাম। এই জন্য বলছি। এই দেখেন অ্যাক্টিভ ইনকাম ফুল কোর্স, উনি এই ভিডিও দেখছে। এই দেখেন এখানে দেখেন এখানে নয়টা ভিডিও আছে, আমি রেখে দিয়েছি। এই নয়টা ভিডিও আমি বিক্রি করি বা এই কোর্সটা আমি বিক্রি করি সরাসরি বলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বিক্রি করি, কেউ যদি টাকা সমস্যা থাকে সে তিনশো টাকা দিয়ে শুরু করতে পারে, বাদ বাকি দুইশো টাকা ইনকাম করে আমাকে দিয়ে দিবে। আর যারা নিবে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে স্ক্রিনে সরাসরি ফোন দেবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আচ্ছা, আরেকটা বিষয় এখন দেখেন, এখানে দেখি উনি আছে কিনা। উনি তো অনেক আগে আমাকে নক দিছিল। এই দেখেন উনি, হয়তো উনি মনে হয় না, উনি না, উনি না, আরেকজন আমি মেম্বারকে দেখাই তো মনেও থাকে না। এই যে কাউসার হোসেন, হোসেন এই মনে পড়ছে। এই দেখেন উনি এখানে একটা মেসেজ দিছে আমাকে। এই দেখেন, ভাইয়া কি ট্রিক্স শিখাইলেন, দশ মিনিটের ভিতর দেড়শো জন লোকে দেখছে, অসংখ্য ধন্যবাদ। দেখেন আমরা এই কোর্সের মধ্যে কি ট্রিক্স শিখাইছি, দশ মিনিটের মধ্যে দশ দেড়শো জন অলরেডি সিস্টেম করে ফেলছি। আবার আমার যে আলোচনা সভা রবিউল লিডার, এই দেখেন আলোচনা সভা রবিউল লিডার, এখানে যদি আমি ক্লিক করি, এই দেখেন এখানে সারাদিনই আমার মেম্বার অর্ডার কনফার্ম করতেছে। এই যে একজনে, এই যে একজনে দেখেন আজকে চোদ্দ তারিখ চারশো পঞ্চাশ, এই দেখেন একজনে একটা অর্ডার কনফার্ম করে চার পাঁচ পাঁচশো চল্লিশ, আবার এই যে অর্ডার কনফার্ম হইতেছে, এই দেখেন উনি এই যে দুই হাজার টাকা যে চোদ্দ তারিখ একদিনের একদিন পর আবার উদ্ধার দিলাম, উনি প্রতিদিনই দুই হাজার পনেরোশো টাকা উদ্ধার দেয়। এই যে এখানে দেখেন একশো ষাট, এখানে দেখেন দুইশো দশ, আর উপরে জানি যে এখানে একসাথে চারটা অর্ডার কনফার্ম। এই যে মুহূর্তে কিভাবে ভাইরাল করে এই ভিডিও তৈরি করে দিছি। এরপরে এই যে দেখেন এই যে দুইশো আশি টাকা, এগুলো সব আজকের। এই দেখেন অর্ডার কনফার্ম, উপরে যান, এই যে অর্ডার কনফার্ম, এই যে আটশো, এই যে অর্ডার কনফার্ম, যাইতে থাকেন, সারাদিন যাবেন, সারাদিন পাবেন। এই যে দেখেন এইখানে দেখেন একটা বিষয়, এই যে তিনশো পঁচাশি, এখানে একশো কত, এখানে দেখি এগুলো ব্যক্তি ক্লিক করি, এখানে তিনশো চৌরানব্বই, একশো তিরিশ, আবার দুইশো দশ, আবার তিনশো নব্বই। দেখেন কি পরিমাণ ইনকাম করতেছে মেম্বাররা, মানে মাথা নষ্ট ইনকাম। কি পরিমাণ সাপোর্ট দিই আমরা। এই যে অর্ডার কনফার্ম হইতেই আছে, হইতে আছে। এই যে উনি যে বলছিল যে গতকাল কিন্তু পঁচিশশো টাকা উদ্যোগ দিছে, একদিন পর বলছিল আজকে দুই হাজার দিয়েও কিন্তু একদিন পর বলছে। দেখেন কি ইনকাম হচ্ছে। এবং আমাদের এই যে সরাসরি লাইভ সাপোর্ট প্রতিদিন সন্ধ্যায় সাতটা দশে, এখানে সাথে আছেন রবিউল লিডার, আমি আছি আর কি, আমি ক্লাসটা নেই। এই যে দুইশো দশ, আর এগুলার দেখানোর কিছু নাই, এগুলো উপরে উপরে যাবেন শুধু অর্ডার কনফার্ম পাবেন, উপরে যতই যাবেন সারাদিনই অর্ডার কনফার্ম পাবেন। এই দেখেন অর্ডার কনফার্ম। তা আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে, শুধু ওই যে আমার অ্যাক্টিভ ইনকাম কোর্সটা নিছে বা অ্যাক্টিভ ইনকাম কোর্সটা করছে। এই যে দেখেন উনি এখানে লিখে দেয় যে আজকের অর্ডার তিন হাজার চল্লিশ টাকা প্রফিট, আলহামদুলিল্লাহ। এই দেখেন ক্যালকুলেটারে সুন্দরভাবে লিখে দিছে।
তিনশো ষাট, এক তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, সাতশো, একশো আশি, তিনশো ষাট, টোটালে তিনশো তিন হাজার চল্লিশ টাকা ইনকাম। তো আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পেরেছেন আমাদের মেম্বারদের কি পরিমাণ ইনকাম হচ্ছে সেলফ থেকে। তো যারা সেলফে কাজ করতে চান একদম নতুন, তারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সহ কিভাবে কি করতে হবে সমস্ত কিছু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা ওই লিডার থেকে সাপোর্ট পান না বা লিডার আপনারা অ্যাক্টিভ ইনকাম প্যাসিভ ইনকাম বুঝতেছেন না, তারা সরাসরি চাইলে আমার এই যে অ্যাক্টিভ ইনকামের যে কোর্সটা আছে এটা নিয়ে মাঠে নামতে পারেন। এই যে এই নয়টা video, active income full course, এই নয়টা ভিডিও দেখে নামেন। আমাদের মেম্বারদের হইতেছে, বাদ বাকি আমার যারা মেম্বার না, ওই যে বাহিরের মেম্বার দেখাইলাম, তাদেরও খুব ভালো পরিমাণে হইতেছে। এবং কি পরিমাণ নক দিতেছে সে কিন্তু ভিডিওতে দেখাইছে, সারাদিনই কাস্টমার তাদেরকে নক দিতেছে। এই যে দেখেন ভিডিওতে কিন্তু সে দেখায় দিছে, এই যে এই দেখেন ভিডিওতে উনি বারবার দেখা যাচ্ছে যে খালি উপর দিকে ঠেলা দিতেছে, দেখেন কত কাস্টমার নক দিছে ওনাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এই ফুল কোর্সটা রাখছি পাঁচশো টাকা দাম। তো কারো টাকার সমস্যা থাকলে সে তিনশো টাকা দিয়ে নিতে পারবে, বাদ বাকি দুইশো টাকা ইনকাম করে আমাকে দিবে। এবং তাদেরকে শুধু ওই টাকাই নিব না, আমাদের একটা গ্রুপেও তাকে যুক্ত করে দিব। কি গ্রুপে যুক্ত করাবো এই দেখায় দিই, এক্সট্রা সাপোর্ট, এই দেখেন এক্সট্রা সাপোর্ট রবিউল লিডার, এই গ্রুপে যুক্ত করাই দেবো। এবং দেখেন এই যে কখন সেমিনার হয়, এই যে দেখেন রাত আটটায় লিডারশিপ, এই যে বিকাল পাঁচটায় প্রফেশনাল লার্নিং কোর্স, এই সাপোর্ট ক্লাসের ভিডিও, সকাল দশটার যে ক্লাস হয়েছে, এই যে লাইফ লাইফ সাপোর্টের লিঙ্ক সহ এখানে এক্সট্রা সাপোর্টও পাবেন আমার থেকে, লাইফ টাইম এই সাপোর্ট পেতে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা সেলফ থেকে কেরিয়ার চান বা ভালো একটা ইনকাম করতে চান, তারা অবশ্যই তারা অবশ্যই এখানে যুক্ত হয়ে যাবেন বা এই কোর্স নিয়ে মাঠে নামেন, ইনশাল্লাহ সফল হবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।